নং ওয়ার্ডের রতিয়া রাজাপুরে, এবং এখান থেকে সুন্দরবন খুবই কাছে।
রতিয়া রাজা।
এবং সাপটি রাতের বেলায় এই বাড়িতে এসে পাশে যিনি এই বাড়ির মালিক ছিলেন তার পাশে এসে তিনি জানান দিচ্ছিলেন যে তোমাদের বাড়িতে মেহমান এসেছে, পবিত্র ঈদুল ফিতরে জামাই এসেছে।
একদম নিয়ারেস্ট কাছে।
তখন তিনি ফোঁস ফোঁস করে তার শব্দ জানান দিচ্ছিলেন। তখনই এই বাড়ির যিনি মালিক তিনি জামাইকে জামাই আদর করেছেন। জামাই আদর মানে তাকে কোনো মারেনি, কিন্তু আসলে তাকে ধরে রাখা হয়েছে যে জামাই কী কী খেতে পছন্দ করে। এই জন্য এই সাপ ঘুরে ফিরে বারবার এই এক নং ধানসাগর ইউনিয়ন আর চার নং সাউথখালী ইউনিয়নের যে কোনো জায়গায় চলে আসে এবং প্রায় সেই বাড়ি থেকে এই সাপ মুরগি, ছাগল, অন্য অন্য কিছু খেয়ে থাকে এবং খেয়ে এত মজা তিনি পেয়েছেন, বারবার ঘুরে ফিরে এলাকায় চলে আসেন। এখন এলাকার মানুষ বলছেন যে আসলে জামাইকে আর আমরা নিতে চাচ্ছি না, কিন্তু জামাই বেহার মতন বারবার এলাকায় ছুটে আসেন এবং বিটিআর টিমের সদস্যরা তারা এখানে এসেছেন। আমরা একজন বিটিআর টিমের সদস্যের সাথে কথা বলতে চাই।
এবং বর্তমানে পালকিতে চড়ে সে দিবে গেছে।
প্রথমে পরিচয় কাকা আপনার।
আমার নাম নিবাস হাওলাদার।
এই যে সাপটি আপনারা ধরলেন, এই সাপের বয়স কতদিন হতে পারে?
বয়স ধরেন দুই থেকে আড়াই বছর বয়স হবে, আড়াই বছর।
দুই থেকে আড়াই বছর। আচ্ছা, এই সাপ বারবার কেন আসে সুন্দরবন থেকে এলাকায়?
কেন গ্রাম অঞ্চলে তো একটু খাবার বেশি পায়, খাবারের জন্য ওরা বা ইঁদুর খাবার বা মুরগি, এর জন্যই ওরা বন থেকে বারবারই গ্রামে আসার পরিকল্পনা করে ওরা।
এই সাপটি যে ধরলেন আপনারা, এই সাপ কয় ফুট লম্বা?
আর ওদের হুম দশ ফুট, দশ ফুট লম্বা।
দশ ফুট লম্বা। এই সাপ কি একটা মানুষকে আস্ত গিলে ফেলতে পারে?
হ্যাঁ, মানুষকে মানুষ বা ছাগল বা হরিণ ওরা আস্তায় খেয়ে গিলতে পারে, আস্তা হ্যাঁ গিলে ফেলতে পারে।
গিলে ফেলতে পারে। আচ্ছা, ওর যে মুখের মুখের যে স্পেস, তা গিলবে কিভাবে?
ওর মুখের রেসপেক্ট ওইটুকু দেখছে না, ওর মুখের রেসপেক্ট অনেক বড় হয়ে যায় তখন, রাবার মতন।
রাবারের মতন হয়ে যায়।
আর ওটা সেদ্ধ হইতে হইতে ওর পেটের ভিতরে চলে যায়।
তাই একটা একটা এখন পর্যন্ত আমাদের এলাকায় এই ধরনের কোনো নজির ঘটেছে যে মানুষকে খেয়েছে?
হ্যাঁ, আমরা না মানুষকে খেয়ে না, আমরা ছাগল বা হরিণ খেতে দেখছি, মানুষকে খেতে দেখিনি আমরা।
মানুষকে খায়নি। আচ্ছা, এই যে বারবার লোকালে আসে, কারণ কি কাকা?
ভালো খাবার পায়।
তা কালকে রাত্রে তো,
খাবার পায়।
হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমরা একটু একজন, এই যে দেখতে পাচ্ছেন জামাই এখন কিন্তু পালকিতে একটা বস্তার মধ্যে রয়েছে।
কালকে রাত্রে আঙ্কেল, আঙ্কেল কালকে রাত্রে
আঙ্কেল একটু কথা বলি। আঙ্কেল, আপনি তো ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মোনায়েম।
আপনি কোন ফাঁড়িতে বা কোন স্টেশনে আছেন?
আমি আছি ধানসাগর স্টেশনে।
ধানসাগর স্টেশনে আছেন।
জি জি
এই যে বারবার আপনাদের এই আমাদের জামাই মানে আপনাদের ছেলে, এই যে আপনারা যেহেতু সুন্দরবনে চাকরি করেন, আপনাদেরই ছেলে, এই বারবার আমাদের এই জামাই আদর নিতে আসে, কারণ কি?
হ্যাঁ, কারণ একমাত্র এখানে ইঁদুর খানা পাচ্ছে, উপহারালি ছাগল গরু, ছাগল তো পায়, হরিণ পায়, অন্য অন্য খাবার পায় এই কারণে, কিন্তু গরু খায় না, এই খাবারের কারণেই পারে চলে আসে।
ও কি গরু খেতে পারে না?
হ্যাঁ অবশ্যই পারে, ছোটো বাছুর খাইতে পারে
ছোট বাছুর পারে
কিন্তু বড় পারবে না।
না, বড়গুলো পারবে না।
তার পাশে কি যায় চেষ্টা করে আসলে
আসলে তার পাশে যায় কিনা তা বলতেন আমি হিল ট্যাক্সে দেখছি, গরু খাতে দেখছি।
গরু খেয়ে ফেলে।
হ্যাঁ গরু খেলেছে
আচ্ছা, হিলট্যাক্সের যে সাপগুলো পাহাড়ি অঞ্চলের আর আমাদের সুন্দরবনের সাপের মধ্যে কি পার্থক্য আছে?
না, পার্থ এই অজাগা সাহেবের মধ্যে কোনো পার্থক্য নেই, একই
একই, তাদের নেচার এক।
একই।
একই নেচারে।
নেশা সব
সবই এক।
আচ্ছা, ওরে ওকে যে আপনি ছেড়ে দিচ্ছেন, এখন ছেড়ে দিবেন, ও তো আবার ঘুরে ফিরে আবার আসবে।
জি জি হ্যাঁ, অবশ্যই যদি সে যদি পথ চেনে চিনে হয়তো চলে আসতে পারে, এসে আবার খাইতে পারে।
আচ্ছা, ও পথ চেনার কারণ কি এত
এটা ওদের ওদের মাথায় এত বেরেন, এত সুস্থ বেরেন, ওরা যে জায়গায় আহার করবে ও জায়গায় চেনে, ও জায়গায় আবার সুন্দর করে চলে আসতে পারবে সে।
আসতে পারবে তো?
জি জি।
আচ্ছা, এবং ওরা নিশ্চিত ধারণা পেয়েছে যে আসলে আমাদের ক্ষতি করবে না,
না না, ওরা সবসময় জানে যে ওরা ফরেস্টের লোক পালি, আর আমাকে যে কোনো মানুষ পালি আমাদের সাহায্য করে আমাদের জায়গা মধ্যে ছাড়িয়ে দিয়ে আসবে।
ফরেস্টের লোকরা আক্রমণ করে কিনা।
না, আমাদের সাথে আক্রমণ করিনি।
আপনারা কি সুন্দরবনে দেখেছেন কি এরকম সাপ?
হ্যাঁ, সাপ দেখছি, এরম এর মধ্যে দেখছি তো বড় দেখেছি।
তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, ওই যে লোকটার পাশে এসে ফোঁস করছিল, ওনাকে খেয়ে ফেলতে পারতো কিনা আসলে?
জি জি। না না না, ওনাকে খেত না, উনি তো বড় মানুষ, ওনাকে কি করে খাবে?
কারণ
ওনাকে তাড়াবার জন্যে
ওনাকে হয়তো ভয় দেয়, ওনাকে ভয় দেওয়ার জন্য ফোঁস ফোঁস করছে।
মানে ওনাকে ভয় দেওয়ার জন্য। ও কি বুঝতে পেরেছে যে মানুষ আছে এখানে?
হ্যাঁ, অবশ্যই করছে। আনা ফোঁস ফোঁস কি করলো, ও অবশ্য গ্রান নিয়ে বুঝেছে,
ও ঘ্রাণ দিয়ে বোঝে হয়তো বা।
ওই তো ধরছে সাপটা, বুঝছেন না?
ওই ধরছে।
সাপ ওই ধরছে,
তাহলে ওই এসে ওই পাশে এসে ফোঁস শুরু করেছে যে তুমি যাও এখান থেকে, আমি খাবার খাবো, তুমি ডিস্টার্ব করো না, কিন্তু ওরে ক্ষতি করেনি।
জি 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 জি। আমি খাবার খাবো আর কি, খাবার খাবো। না না, এই কারণে না ক্ষতি করে নেই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এখানে আরো স্থানীয় জনসাধারণ আছে, তারা কথা বলেছে। আমরা এবার এখানে দেখতে পাচ্ছেন, আমরা এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্রামটি, এই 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 কোলা, কোলা মানে মাঠ, এই মাঠ যদি আপনি পার হন তাহলে কিন্তু সুন্দরবন দেখতে পাচ্ছেন। তা নিয়ে আসুন জামাইরে। তা আমরা এখান থেকে মনে বের হবো, তাই তো? এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই একটি বেড়ার মতন রয়েছে, এটি অতিক্রম করে এখান থেকে এই জামাইকে নিয়ে যাওয়া হচ্ছে সুন্দরবনের মধ্যে। এবং দেখতে পাচ্ছেন, এবং একেবারে জামাইকে জামাই আদর করে সুন্দরবনে ছেড়ে দেওয়া হবে। এবং আমরা আপনাদের দেখাচ্ছি Sujan Hasan এবং
আমাকে মেহমানের কি খানা দিচ্ছে, ধরে রাখছে।
না না না, ইফতারি করে পাঠানো উচিত।
মেহমানকে আসলে খাবার দেওয়া হয় না, তাই তো?
রোজার মাস না, ইফতারি করে পাঠাইতেন তো ভালো।
এখানে দেখতে পাচ্ছেন আসলে রোজার মাস তো মেহমান আবার আসবে না, সমস্যা নাই। নিয়ে যাওয়া হচ্ছে সাপটিকে সুন্দরবনে ছাড়ার জন্য। এবং এখানে স্থানীয় জনসাধারণ তারাও এসেছে। এবং এইরকম সাপ এই বাড়িতে এসেছিল একেবারে, এই যে দেখতে পাচ্ছেন যাকে বলা হয় ডরকোলা, সেই ডরকোলার পাশে এই বাড়িতে। আচ্ছা, সাপ কি তাহলে এই বাড়ির মধ্যে ঢুকেছিল? তাহলে ওই লোক না, ওই ছেলেটা বসা ছিল কোথায়? ও ওই ছেলেটা ছিল কোলার মধ্যে বসা। আচ্ছা, সেই কোলার মধ্যে বসা অবস্থায় ও একা কি করছিল আসলে কোলার মধ্যে?
ফোনে কথা বলতেছিল, সৌদি আরব থাকে তো প্রবাসী।
ও ও ওই তখন এই কোলার মধ্যে এসে ফোঁস শুরু করেছে। তাহলে একেবারে সোজা চলে এসেছে কাকা, একেবারে সোজা চলে এসে দেখতে পাচ্ছেন,
সুন্দরবনটা দেখান যে কতটুকু নিয়ারেস্ট কাছে।
এই যে দেখতে পাচ্ছেন এই কোলাটি পার হলে কিন্তু সুন্দরবন। এবং আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন ওই যে লম্বা করে উঁচু করে, ওটা কি স্টেশন নাকি?
এপার হইলে এপার এখন হইলে নৌবাহিনী থানা।
ওইটা কি ওই থানা নাকি? ওইটা নৌবাহিনী না, নৌ পুলিশের থানা।
হ্যাঁ, এটা নৌবাহিনী থানা, নৌ পুলিশের থানা, সরি।
গাছ দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, আমরা নৌ পুলিশের থানার সামনে আছি, এই তো। তাহলে ও একেবারে সোজা পার হয়ে চলে এসেছে, এই তো। এই যে দেখতে পাচ্ছেন সাপ, যারা সাপ দেখতে চান আসলে সেই সাপটি এই। এবং আমরা আপনাদের দেখাচ্ছি। তারপরে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এইখানে এইখানে এই
এই এই ঘেরের পাশ দিয়ে ধরছে, এই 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 ঘেরের পাশে, এই আমার খালাতো ভাইয়ের ঘের, এই ঘেরের পাশেই ছিল, ঠিক আছে?
এই ঘেরের পাশে ছিল। হুম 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 বলেন। হুম, ঘেরের পাশে ছিল।
হ্যাঁ, এই ঘেরের পাশে রাত্রে খাবে, খাই হলে দিনের বেলা এই ঘেরের পাশেই থাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমরা এখন বিদায় নিচ্ছি। প্রচণ্ড রৌদ্র এবং রোদের প্রচণ্ড চাপ, এবং বর্তমানে বাংলাদেশে কিন্তু তাপদাহ চলছে। এবং যারা এই মুহূর্তে Sujan Hasan ইউটিউবে আছেন, আপনাদেরকে বলতে চাই, আসলে শরণখোলা উপজেলার চারপাশ নয়, দুই পাশ জুড়ে সুন্দরবন, একদিকে দক্ষিণ একদিকে পশ্চিম, এই দক্ষিণ পশ্চিমেই সুন্দরবন। এবং সেই সুন্দরবন একেবারে চারিদিকটা ঘিরে রেখেছে শরণখোলা উপজেলাকে, দুই দিকটা ঘিরে ঘিরে রেখেছে। এবং তখনই সুন্দরবন থেকে সাপ বা অন্য অন্য প্রাণী আসে, কিন্তু বেশিরভাগই কিন্তু সাপ চলে আসে, কারণ সাপ আপনারা জানেন ইকোসিস্টেম মানে খাওয়ার উপর নির্ভরশীল, সেই খাবার খাওয়ার জন্যই তারা ছুটে আসেন। আমরা বিদায় নিচ্ছি Sujan Hasan পেজ থেকে, ইউটিউব থেকে। আপনারা ভালো থাকবেন, অবশ্যই Sujan Hasan ইউটিউবের সাথে থাকবেন, Sujan Hasan ইউটিউব আপনারা ফলো করবেন। আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এখানে আমরা আমাদের সাংবাদিক নাজমুল, তার সাথে কথা বলবো যে এই সাপ সম্পর্কে আমরা তার কাছ থেকে জানবো, এবং এখানে আরও স্থানীয় জনসাধারণ আছে, তাদের কাছ থেকে আমরা একটু কথা নেব। এবং সাপ এভাবে বারবার এলাকাতে আসে, এর কারণ হচ্ছে মানুষের ভালোবাসা। মানুষ আসলে প্রাণীকে ভালোবাসে তো, যার জন্য এখানে আসে। আমরা সাংবাদিক নাজমুলের সাথে কথা বলতে চাই। হ্যাঁ, সাংবাদিক নাজমুল, প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি। এই যে আপনার এলাকাতে সাপ আসলো এবং এই সাপ আপনাদেরকে ভালোবেসে ফেলেছে, যার টানে ছুটে আসে, এই বারবার সাপ আসার কারণ কি আপনার দৃষ্টিতে?
সাপ এখানে হচ্ছে লোকালয় খাবার পায়, ইঁদুর আছে এবং পাশে তো মাঠের জমি, সেখান থেকে আর কি ইঁদুরের খাবার আছে, তারপরে অন্য ছাগল গরু পায়, এই জন্য ওরা খাবার খেতেই আসে। আর বেশিরভাগ এখান থেকে আমি তিনটায়, আজকেরটা সহ এই তিনটা, এবং টাইম হচ্ছে একই টাইমে হচ্ছে সাড়ে দশটা এগারোটা বারোটা এর মধ্যে। এর আগে আমি সতেরো সতেরোই মে দুই হাজার তেইশ সালেও আমি একটা সাপ এখান থেকে ধরে নিচ্ছি, যেমন ওইখান থেকে ওই যে বেড়ার মাঠ আছে ওখান থেকে আমি ধরে নিছি, সোজা না, একদম সোজা ফাঁড়ির।
হুম হুম মানে লোকেশন সোজা সুন্দরবন থেকে সোজা পাড়ি হয়। আচ্ছা, ও তাহলে ভেরিবাদ পার হয়ে যেদিকে আসতে হয়, এটা বুঝে কিভাবে, সেন্স কিভাবে কাজ করে,
ওদের মেধা অনেক প্রখর, ওদের এমন মেধা, ও যেখান থেকে যায় সেখানে আবার খাবারের জন্য আবার সেখানেই চলে আসে।
সেখানে চলে আসে।
হ্যাঁ,
আচ্ছা, এইবার যে আসলো বেড়াতে, তাহলে কি কি খেলো আসলে, কোনো খেতে পেরেছে কিনা?
সেটা তো বলতে পারবো না, কোনো কিছু খাওয়ারই আসেনি এখন পর্যন্ত পাইনি, হয়তো ইঁদুর টিঁদুর যদি পাই তো পারতো।
তো আপনারা কিছু খেতে দেবেন না? আসলো।
আমি যদি আমার এখানে থাকলে আমি তো দিতাম, আমার বাড়ি থেকে এখান থেকে দূরে অনেক, তাই নাহলে তো আমি দিতাম।
আচ্ছা আচ্ছা, সাপের রোজা রেখেছে।
সাপে রোজা রাখছে।
রোজা রেখেছে।
আমরা একটু স্থানীয় ভাইদের সাথে কথা বলতে চাই। ভাই আপনি একটু বলেন,
এই স্থানীয়
জি।
বলেন ভাই, এই যে সাপ আসলো আপনার বাড়িতে বেড়াতে, তা আপনি কিছু খাওয়ালেন না কেন?
না আসলে রোজা তো এই কারণে খাওয়াতে চাচ্ছিলাম, বাট তো কিছু খাই নাই আর কি।
কয়টার দিকে এসেছে সাপ?
আহ সাপ হচ্ছে রাতে, রাতে ধরেন আহ এগারোটা বা সাড়ে এগারোটার দিকে।
তাহলে এই যে বারবার সাপ আসে, কারণ কি? এলাকার মেয়েটে আছে নাকি, পছন্দ করে নাকি?
জামাই লই গেছে
আহ, আসলে এলাকার মেয়ে হয়তো দেখছে বা কোনো সুন্দরী মেয়েটে, যার কারণে বারবার চলে আসে।
এই জন্য না?
হ্যাঁ।
আর একই জায়গায় বারবার আসে, তাই তো?
হ্যাঁ,
একই জায়গায় একই সাপটা কি বারবার আসে নাকি না?
এটা তো আসলে আমরা দে- দেখি নাই।
বলতে পারবো না যে একই সাপ বারবার আসে কিনা।
আহ এইবার পরবর্তীতে যদি আসে তখন আমরা বলতে পারবো।
স্যার আসেন, স্যার আসেন, আপনি ইন্টারভিউ লাগবে।
না,
এখন এই যে সাপ আসার পরে আপনারা কিভাবে দেখলেন সাপটি এখানে এসেছে, এখানে আছে
আসলে আমাদের যে আসলে প্রথমেই সাপটা দেখছে, সেই প্রথমে সাপটা আর কি ধরছে, ধরার পরে বস্তায় ভরে রেখে পরে বন সদস্যদের কাছে খবর দিছে, পরে ওনারা আসছে, আমরা পরবর্তী আর কি।
সাপ?
হ্যাঁ সাপ,
আচ্ছা, কতক্ষণ ছিল? আপনারা রেখেছিলেন কিনা বস্তায়?
হ্যাঁ বস্তার ভিতর রেখেছিলাম।
তো ওরে ধরলেন কিভাবে আসলে? আপনারা ভয় পাননি?
আসলে আমরা যে ধরছে আর কি, সে অনেক সাহসী, বা সে অনেক আগে থেকে এখানে আর কি, ছোটবেলা থেকে।
উনি কি একাই ধরেছে?
হ্যাঁ একাই ধরেছে, হ্যাঁ একাই ধরেছে
একাই, কারো ডাকও দেয়নি?
মনে হয় না মেবি, কারণ ওর সাহস অনেক বেশি।
পরবর্তী সময় কিন্তু আটকাইছে, প্রথম আটকাইছে
আচ্ছা, এই মুহূর্তে কমেন্ট করেছে, এটি হচ্ছে শরণখোলা উপজেলার এক নং ধানসাগর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড, ছয় নং ওয়ার্ড রতিয়া রাজাপুরে। এবং এখানে দেখতে পাচ্ছেন স্থানীয় জনসাধারণ, ছোট ছোট বাচ্চা থেকে সবাই এখানে আছেন।
রাজাপুর বাজার সংলগ্ন।
একটু কথা বলি আপনার সাথে। এই যে আপনি যে সাপটি আপনার ঘের থেকে ধরলেন, এই বারবার ঘিরে আসার কারণ কি?
বারবার ঘেরে আসার কারণ হয়েছে কি, বর্তমানে ইঁদুরের মানে মানে আমাদের মাঠ শুকিয়ে গেছে না, এই শুকিয়ে যাওয়ার কারণে হইলে এখন ইঁদুরগুলো হইলে রাত্রে হইলে বাইরে হয়, আর গরমের সময় থাকে হইলে গর্তের ভিতরে, আর ওই সাপও রাত্রে বাইরে। তাহলে এই যে সাপ ধরছে এ হইলে আমার ভাতিজা, তো ও হইলে রাত্রে ফোনে কথা বলতেছে, ও তো সৌদি আরবে থাকে, তো ফোনে কথা কওয়া অবস্থায় ওর পার পাশে এই হইলে সাপ হইলে ফোঁস করে উঠছে। এই পরে ওই ধরছে সাপটা, ধরিয়ে রাত্রে বস্তা ভরে রাখছে। এখন তো বন বিভাগ যারা আইছে ওদেরকে ফোন করে আনছে, পরে তো সাপ নিয়ে গেল, সবই তো ভিডিওতে আছে এই আর কি।
তো আমরা বিদায় নিচ্ছি আপাতত। আপনারা এখানে ছিলেন সাংবাদিক নাজমুল। যদি আবারও সাপ আসে সেক্ষেত্রে একে কি করতে চান আপনারা? সাপ আসলে মানে আপনাদের করণীয় কি?
সাপ আসলে তো বন বিভাগের আমি খবর, আমি তিনটা এখান থেকে তিনবার, আজকেরটা সহ আমি তিনবার আমি খবর দিছি।
মানুষকে ক্ষতি করে কিনা সাপগুলো, আক্রমণ করে কিনা?
না, মানুষের ক্ষতি করে না, না আক্রমণ করে না। তাকে
আচ্ছা, যে লোকটি ওই যে ফোঁস ফোঁস করেছে ওকে আক্রমণ করতে পারতো কিনা যদি চাইতো?
ওকে আঘাত না করলে তো আক্রমণ করে, সে আরো ফোঁস করে মানুষ ওকে তারাই দিতেছে, আর যে ওই করছে
মানে সাপ তো চাইলে পারতো ওকে হঠাৎ করে এসে কামড় দিতে।
দিতে পারতো, কিন্তু সে আগে সতর্ক করে দিছে তাকে, যে ওখানে মোবাইল টিপছিল, যখন দেখছিল তখন তাকে সতর্ক করছে। আর যে দেখছে প্রথম সে আমার হচ্ছে বন্ধু মানুষ,
স্যার আসেন, গামছাটা গায়ে দিয়ে আসেন। স্যার গামছাটা গায়ে দিয়ে আসেন। না না, এটা আসেন এদিকে। না না না, সমস্যা নেই।
সে আমার বন্ধু মানুষ আর কি।
হুম, তাই।
হ্যাঁ, আমাকেই খবর দিছে, রাত্রে খবর দিছিল এবং ভোর রাত্রে আমাকে পূর্ব জানাচ্ছে,
আচ্ছা, আমরা ইউটিউবে হুম আপনারা আপনারা ধরে ওরে কি করছেন আসলে?
ধরে বস্তায় ভরছে। প্রথমে আমরা রশি ধরে বস্তায় ভরে রাখছে,
ও তো সারা রাত না খাওয়া ছিল, সেক্ষেত্রে একটু ইঁদুর টিঁদুর দেওয়া উচিত ছিল কিনা জামাইকে,
রাখা ছিল, উচিত ছিল, আমরা দেইনি আর কি, উচিত ছিল।
তাই তো না? আচ্ছা আচ্ছা, আমরা বিদায় নিচ্ছি। স্যার কি কথা বলবেন? আচ্ছা, তো আমরা বিদায় নিচ্ছি। চমৎকার একটি গ্রাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।